নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাত্র দুটো উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই রকমই মুচমুচে মুখরোচক একটা নতুন ধরনের স্ন্যাক্সের রেসিপি বা নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। নতুন কিছু খেতে চাইলে আপনারা এটা বাড়িতে তৈরি করতে পারেন। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ লাগে এটা তৈরি করতে, আর খুবই মুচমুচে হয় আর খুবই মুখরোচক স্বাদের। যাকেই এটা আপনারা বানিয়ে খাওয়াবেন প্রত্যেকেই এটা খাবার পর আপনার খুবই প্রশংসা করবে। তাহলে আর দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। আর আপনারা আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবার জলের মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গোটা জিরে, আর এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। খুব ভালো করে এইসব উপকরণ জলের সাথে আমি মিশিয়ে নিলাম। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। জলটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে লো ফ্লেমে করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। বন্ধুরা, এখানে সুজি আর জলের পরিমাণটা সমান নিতে হবে। আমি এখানে এক কাপ জল আর এক কাপ সুজি নিয়েছি। এই পরিমাণটা আপনারা ঠিক রাখবেন। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে সুজিটাকে খুব ভালো করে পাক দিয়ে নিতে হবে। হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে রেখে পাক দিলে কিন্তু হবে না। তো দেখুন বন্ধুরা, দু থেকে তিন মিনিটের মতো আমি সুজিটাকে খুব ভালো করে পাক দিয়ে নিয়েছি। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এবার এই ফ্রাই প্যানটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটের মধ্যেই এই সুজিটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে নিয়েছি। সুজিটা এখন খুব ভালো মতো তৈরি হয়ে গেছে আর অনেকটা নরম হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। সুজিটা এখন গরম রয়েছে, হালকা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সুজিটা এখন হালকা একটু ঠান্ডা হয়েছে, তবে পুরোপুরি ঠান্ডা করে নিলে কিন্তু হবে না। তো দেখুন, হাত দিয়ে ছুঁতে পাচ্ছি এই রকম গরম রয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আমি এখানে দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলুকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি গ্রেট না করতে চান তাহলে আলুটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেবেন, যেন এর মধ্যে কোনো গোটা অংশ না থাকে। তো সব আলুগুলোকে আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দিলাম। এবার আলু আর সুজিটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, আর একটু সময় নিয়ে ভালো করে মেখে নেবেন, তাহলে দেখবেন একটা মোলায়েম ডো তৈরি হবে।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, তিন মিনিটের মতো আমি খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি আর এইরকম মোলায়েম একটা ডো তৈরি হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এর মধ্যে দিলাম গোলমরিচের গুঁড়ো, এটা আমি হাফ চামচ দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। আর এরপর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এই সব উপকরণ দিয়ে আরও একবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি আরও দু মিনিটের মতো এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে এরকম বড় করে লেচি কাটতে হবে, ছোট লেচি করলে কিন্তু হবে না। তো একটা লেচি আমি এখানে নিয়ে নিলাম আর একটা আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। তো এবার এই লেচিটাকে বেলে নিতে হবে। বেলার জন্য আমি এখানে শুকনো ময়দা ব্যবহার করছি। এবার এটাকে আমি একটু বড় করে আর মোটা করে বেলবো, পাতলা করে বেললে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, এটাকে আমি বেলে নিয়েছি আর অনেকটা মোটা রেখেই বেলেছি। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। এটাকে প্রথমে চৌকো করে কেটে নিতে হবে। আমি এখানে পিৎজা কাটার দিয়ে কাটছি, আপনারা ছুরি দিয়েও এটাকে কেটে নিতে পারবেন। এবার ধারগুলোকে আমি এর মধ্যে থেকে বাদ দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি পরে আবার এই স্ন্যাক্সটা তৈরি করে নেব। এবার আমি মাঝখান থেকে এটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। এরপর আমি এইরকম লম্বা লম্বা করে আর একটু চওড়া রেখে এটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এটাকে কেটে নেবেন। বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে ক্রিস্পি সুজি আলুর স্টিক। এবার আমি আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি যে কেমন তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, এইরকম লম্বা করে কেটেছি আর কতটা মোটা রয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই রকম মোটা রেখেই এটাকে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করে বেললে কিন্তু হবে না। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে ফ্রাই প্যানে তেল গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। সাদা তেলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে মিডিয়াম ফ্লেমে করে দিচ্ছি। এবার এই সুজি আলুর যে স্টিকগুলো আমি তৈরি করেছি এগুলোকে আমি একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এগুলো তেলে দেওয়ার সাথে সাথেই দেখবেন এগুলো ফুলে উঠতে শুরু করে দেবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। প্রথমে একটা সাইড হতে থাক, তারপর উল্টে পাল্টে অন্য সাইডগুলোকেও ভেজে নেব। তেলে দেওয়ার সাথে সাথেই এগুলোকে নাড়াচাড়া করবেন না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে।
এবার এগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমি ইনস্টাগ্রামেও অনেক ভালো ভালো রিলস ভিডিও শেয়ার করি। এগুলো কতটা ফুলে উঠেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আর এগুলো খুবই মুচমুচেও তৈরি হয়েছে। এবার আমি তেল থেকে এগুলোকে তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে বাদবাকি আমি সবগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এখানে ক্রিস্পি সুজি আলু স্টিক সব তৈরি করা হয়ে গেছে। আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে রেসিপিটা ট্রাই করুন। আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের। আর রেসিপিটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।